পুরা ওয়ার্ল্ডে যে মুসলিমদের বিরুদ্ধে এরকম যুদ্ধ হইতেছে, মুসলিমদের উপরেই অ্যাটাক হচ্ছে, এটার রিজনটা কি? এটার রিজন কি ধর্ম, নাকি এটার রিজন অন্য কিছু? প্রথমে আপনাদেরকে দেখাই পৃথিবীর সবচাইতে ঋণগ্রস্ত কান্ট্রি কোনটা। এটা হচ্ছে লিস্ট, টপ দশটা কান্ট্রির লিস্ট যাদের কাছ থেকে ইউএসএ টাকা নিয়ে রাখছে, অ্যান্ড এটার পরিমাণ থার্টি সেভেন ট্রিলিয়ন ডলার। ওরা নিজেদের ফেডারেল রিজার্ভ থেকে আট ট্রিলিয়ন নিছে, ইউএস ইন্ডিভিজুয়ালদের কাছ থেকে দশ ট্রিলিয়ন নিছে, সো টোটাল আঠারোর হিসাব ওদের কাছে আছে। বাদ বাকি জাপানের থেকে ওয়ান ট্রিলিয়ন, চায়না থেকে আটশো বিলিয়ন, যে চায়নারে নিয়ে ওরা সারাদিন চুগলি করতে থাকে। ইউনাইটেড কিংডম সাতশো বিলিয়ন, লুক্সেমবার্গ তিনশো পঞ্চাশ, কানাডা তিনশো, আয়ারল্যান্ড, কানাডার ট্রাম্পের তো কানাডা পছন্দ না, আয়ারল্যান্ডের মতো কান্ট্রির থেকে দুইশো সত্তর বিলিয়ন নিছে, সুইজারল্যান্ড মেক সেন্স, ব্রাজিল, এরপরে মনে হয় এগারো নম্বরে আসে ইন্ডিয়া। ইন্ডিয়ার মতো কান্ট্রির থেকেও দুই দুই আড়াইশো বিলিয়ন ডলার তারা নিয়ে রাখছে। তাদের যে বিশাল দেনা পাওনা, এগুলা তারা কিভাবে শোধ করবে? এগুলা শোধ করার জন্য তাদেরকে তাদের মাথায় সবসময় যুদ্ধ ঘুরতে থাকে। যুদ্ধ লাগলে প্লেন বিক্রি হবে, যুদ্ধ লাগলে মিসাইল বিক্রি হবে, যুদ্ধ লাগলে অস্ত্র বিক্রি হবে। এই ডেটগুলার টাকা তো দিতে হবে। ইসরায়েলের ছোটবেলার প্ল্যান হচ্ছে আগে আমরা প্যালেস্টাইন দখল করব, তারপরে আমরা আমাদের তেলের সংকট রিমুভ করব। দেখেন ইউএসএ কি করছে, পুরা তেলের ডাব্বা নিয়ে বসে আছে। সো ইউএস এর আনলিমিটেড অয়েল সাপ্লাই সৌদি আরব, এবং এদের কাছ থেকে আনলিমিটেড অয়েল সাপ্লাই ওরা নিতে পারবে না। সো ওদেরকে কোথায় যাইতে হবে? ওদেরকে যাইতে হবে এদিকে। এদিকে অয়েল কার কাছে আছে? বেসিক্যালি মিডল ইস্টের প্রত্যেকটা কান্ট্রি অয়েল সমৃদ্ধ দেশ এবং এদের কাছে হিউজ পরিমাণ অয়েল আছে। এই যুদ্ধটা কোনোভাবেই কোনো ইসলামিক যুদ্ধ না, এই যুদ্ধ হচ্ছে অয়েলের যুদ্ধ। পৃথিবীতে যার কাছে যত বেশি অয়েল আছে তার তত বেশি মিলিটারি পাওয়ার আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে প্রত্যেকটা কান্ট্রি এই জিনিসটা রিয়েলাইজ করছে যে যার কাছে অয়েলের স্টোরেজ সবচেয়ে বেশি সে সবচেয়ে বেশি পাওয়ারফুল ওয়ার্ল্ডে। কান্ট্রিটা যতই ছোট হোক না কেন আর তার কান্ট্রিটা যতই বড় হোক না কেন। এখন আপনারা অনেকে বলবেন সৌদি আরব তো মুসলিম বিশ্বের নেতা, সৌদি আরবের সাথে তো এই ফাইটের কোনো কোনো কানেকশন নাই। আপনি ভুল ভাবতেছেন। ইরানের থেকে যখন তেলগুলা চুরি হবে, ইরানকে হারানোর পরে ওইটা সবার আগে খাবে জেরুজালেম, মানে ইসরায়েল। ইসরায়েলের বাপকে, ইসরায়েলের বাপ হচ্ছে ইউএসএ, ইউএসএর সবচেয়ে কাছের বন্ধুকে সৌদি আরব। এরা সবাই লুটে পুটে খাওয়ার জন্য ওয়েট করতেছে। It is not about religion guys. এবার আমি বলি রিলিজিয়নটা কেন এখানে আনা যায়। কারণ হচ্ছে এই মিডল ইস্টের প্রত্যেকটা কান্ট্রির মধ্যে একটা জিনিস কমন আছে। এই কমনটা কি জানেন? এই কমনটা হচ্ছে এরা সবাই ইসলামিক কান্ট্রি। তাহলে একবার যদি আপনি টেরোরিজমের ভয়টা ঢুকাই দিতে পারেন, ইসলামোফোবিয়া যদি ঢুকাই দিতে পারেন, এই মাঝের যত তেল আলা কান্ট্রিগুলো আছে এগুলো সবগুলাকে আপনি শোষণ করতে পারবেন এবং আপনাকে কেউ কিছু জিজ্ঞেসও করবে না। ইসরায়েল এখন থেকে অনেক বছর আগে থেকে শুরু করছিল কি জানেন? ওরা বলতো যে ইরাক আর ইরান এই দুইটা হচ্ছে ইসলামিক রাষ্ট্র, এদের হাতে পারমাণবিক বোমা থাকতে দেয়া যাবে না। এখন ইরাক তো শেষ হয়ে গেছে, এখন কি বলে জানেন? এখন বলে ইরান এবং পাকিস্তান দুইটি পারমাণবিক রাষ্ট্র, এদের হাতে পারমাণবিক থাকতে দেয়া যাবে না। ইরান বলছিল আমরা নিউক্লিয়ার ডিল করতে রাজি আছি, আপনারা আমাদের সাথে বসেন। এই বসার কথা বলার কিছুদিনের মধ্যে ইসরায়েল যে অ্যাটাক করে ফেলে। ইসরায়েল অ্যাটাক করার পরে ট্রাম্পের হাতে যে চান্স ছিল যে এই দুইজনকে একসাথে করাই দিবে, প্লাস হচ্ছে ইরানের কাছ থেকে একটা ডিল সাইন করায় নিবে, এই ডিলটা আর সাইন করা হয় নাই। এখন ইসরায়েল যেহেতু বোম মেরেই দিছে, ইউএসএ এখন আইসা ইসরায়েলের সাপোর্ট দিচ্ছে এবং ইরানকে বলতেছে তোমাদেরকে তো আগেই বলছিলাম যে তোমরা ডিল সাইন করো, এবার নেও ঠেলা। প্রথম কথা হচ্ছে ইসরায়েলের কাছে পারমাণবিক বোমা রাখার কোনো রাইটসই নাই। সেকেন্ড কথা, ইসরায়েল কোনোভাবেই এটা মেক শিওর করতে পারে না যে ইরানের কাছে পারমাণবিক বোমা থাকুক বা না থাকুক। সো ইসরায়েলের কোনো ধরনেরই এখানে এখতিয়ার নাই ইরানকে যা ফায়ার কইরা নিউক্লিয়ার বোমা ওদের থেকে বন্ধ করার। আর আরেকটা জিনিস হচ্ছে ইসরায়েল যতবারই ওদেরকে অ্যাটাক করবে ততবারই ইরান ততবার শিওর হবে তাইলে আমাদের নিউক্লিয়ার ওয়েপন আরও বেশি করে বানাতে হবে। অন্য কান্ট্রিগুলা তো কমপ্লাই করছে, অন্য কান্ট্রিগুলো ইরাককে বলা হয়েছিল যে তোমাদের কাছে তো নিউক্লিয়ার ওয়েপন আছে। ইরাকে তো মনে হয় প্রায় ফাইভ হান্ড্রেড কে মানুষ মাইরা ফেলার পরে জর্জ ডাব্লিউ বুশ এসে বলছিল যে আমরা পাইনি, আমরা ভেরি সরি, আমরা একটা ভুল ইনফরমেশনের উপর একটা কান্ট্রিকে ধ্বংস করে দিছি। এরপরে ইউএসএ কোন সাহসে কোন মুখ নিয়ে তারা মিডল ইস্টে যায় আবার? তাদের কি লজ্জা শরম বলে কিছু নাই? একটা কান্ট্রিকে টোটালি ধ্বংস করে ফেলছে তারা সম্পূর্ণ একটা মিথ্যা নিউজের উপরে। বুলশিট ভাই। ইরান যদি আজকে মেনে নেয় তারপরও ওর আলটিমেট গোল হবে ইরাকের মতোই। সো ও আর মানবে না, ও এখন অ্যাটাক করবে। অ্যাটাক করার আরেকটা রিজন হচ্ছে ইরানের টপ লেভেল অফিসিয়াল ছিল, ইসরায়েল মেরে ফেলছে। এখন ইরানের স্বভাবতই রেসপন্স হওয়া উচিত যে তুই আমার টপ লেভেল অফিসিয়ালরে মারলি কেন, আমি এখন মিসাইল মারবো, দেখ কেমন লাগে। মিসাইল যখন মারছে তখন ইসরায়েলে মাত্র চব্বিশ জনের মৃত্যু হয়েছে এবং ইসরায়েলে যেসব সো কল্ড সোশ্যাল মিডিয়া তারা এখন বলতেছে সিভিলিয়ানদের টার্গেট করে ইরান বোমা মারছে, তার মানে ইরান হচ্ছে যুদ্ধের রুল ব্রেক করছে, ইরানকে আরো পিটাও। তোরা যে প্যালেস্টাইন পুরা ফ্ল্যাট করে ফেলছোস সেই সময় তোদের মাথায় একবারও আসে নাই যে তোরা ইয়েদের মারতেছিস। ইভেন ইসরায়েলি যত মিডিয়া পার্সন আছে যারা অনলাইনে এসে টকশোতে কথা বলে, সবার কথা হচ্ছে একটা বিল্ডিংয়ে একজন হামাস থাকবে, একশো জন গাজাবাসী থাকবে, আমরা ওই একজন হামাস লিডারকে মারার জন্য আমরা পুরো বিল্ডিংকে উড়িয়ে দিয়েছি। তাইলে এখন ইরান যখন তোমার বিল্ডিং এর উপরে বোম মারতেছে, তোমার চব্বিশ জন মানুষ মরতেছে, তখন তুমি এসে এখন কাঁদতেছো না? কয়দিন আগে ইসরায়েল দেখাইছে যে তারা ফ্ল্যাটের ভিতরে গিয়ে যেই পার্সনটাকে মারতে চায় এক্স্যাক্টলি ওই পার্সনের রুমের ভিতরে বোম ব্লাস্ট করে তাকে মারতে পারে। এই প্রিসিশন তারা দেখাইছে। তাইলে যখন তুমি প্যালেস্টাইনে বোমগুলা মারছো, পুরা বিল্ডিং সাফা করে দিছো কেন? ইউএস এর ইসরায়েলকে হেল্প করার মানে কি জানেন? এখানে অনেকে বলে ধর্ম, ইউএস এর যারা যেসব লোক আছে ওরা বাইবেল পড়ে দেখছে যে জেরুজালেমকে সবসময় টাকা পয়সা দিয়ে ব্লেসিং করতে হবে, এই জন্য এখানে ব্লেসিং করে, এই জন্য এখানে টাকা দেয়, এই এই টাকা দিয়ে ওরা হচ্ছে যুদ্ধ করে। আসলে জিনিসটা তা না, জিনিসটা হচ্ছে ইসরায়েল গিফট হিসাবে গাজা স্ট্রিপটা ইউএসএকে দিতে চায় এবং এইখানে ওয়ার্ল্ডের one of the most biggest একটা লাক্সারিয়াস সিটি হবে। যেরকম সৌদি আরব বানাইতেছে লাক্সারিয়াস সিটি, এরকম লাক্সারিয়াস সিটি বানানোর জায়গা পৃথিবীতে এখন এক্সিস্ট করে না। এই এক্সিস্টটা এখন ক্রিয়েট করতেছে মানুষ মেরে, অ্যাজ the payment of পুরা যুদ্ধে যত খরচ করছো ওইটা দিয়ে তুমি গাজাটা কিনে নিলা। এবং কত কম দামে কিনতে পারে এই ধরনের ডিলে আপনাদের আমি বলি, রাশিয়া ইউক্রেন ওয়ারে এখন পর্যন্ত ইউএসএ তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলার খরচ করছে। জেলেনস্কির সাথে যখন দেখা করলো ট্রাম্প, জেলেনস্কি বাড়িতে যায় সুন্দর ট্রাম্পকে ইউক্রেনের সিক্সটি পার্সেন্ট মিনারেলস লিখে দিছে। কত টাকা কিনলো? তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলারে একটা কান্ট্রির মিনারেলস কিনে নিল, মাত্র তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলারে। জাস্ট ইমাজিন কত চিপ ডিল। এইখানেও ওদের হয়তো বা চারশো পাঁচশো বিলিয়ন ডলার খরচ হবে ইসরায়েলকে ফুল ইরান টিরান এগুলো জিতাইতে। তারপর হচ্ছে গাজা স্ট্রিপটা পুরা চারশো বিলিয়ন অথবা পাঁচশো বিলিয়নে পুরাটা ইউএসএ পাওয়া যাবে। এতক্ষণ ধরে যে তেল নিয়ে কথা বললাম, এর মধ্যে ভেনিজুয়েলা হচ্ছে সবচাইতে বেশি, মানে হচ্ছে তিনশো প্লাস বিলিয়ন ব্যারেলস। ভেনিজুয়েলার রিলিজন কি জানেন? ওরা হচ্ছে ক্যাথলিক ক্রিশ্চিয়ানস, ঠিক আছে? এখন একটা জিনিস দেখেন তো, যে তিনশো বিলিয়ন ব্যারেলস বেশি নাকি আপনি যদি ইসলামিক রাষ্ট্রগুলাকে কালপ্রিট প্রমাণ করে, টেরোরিস্ট প্রমাণ করে, এটা তো টাকা দিয়ে কিনতে হবে, ঠিক আছে? এইটার দিকে তারা যাবে না। প্লাস এরা ক্রিশ্চিয়ানস, মানুষকে বুঝাইতে হবে যে ক্রিশ্চিয়ানসদের কোনো সমস্যা নাই, সমস্যা আছে মুসলিমদের, ঠিক আছে? তাহলে এটা তো মনে করেন যে নতজানু সৌদি আরব এত বড় হিপোক্রিট, ওরা ওরা কি চায় জানেন? ওরা হচ্ছে বোরকা পরে প্রস্টিটিউশন করতে চায়। ওদের দেশে বার থাকবে, ওদের দেশে মুভি থাকবে, ওদের দেশে পাবস থাকবে, ওদের দেশে ক্লাব থাকবে, ওদের দেশে আপনার নাইট ক্লাব থাকবে, ওদের দেশে প্রস্টিটিউশন থাকবে, এগুলো সব ওরা করবে, কিন্তু ওরা ওই যে বোরকা পরে করবে, ঠিক আছে? এটা ওরা চায়। এবং এই জিনিসটাতে ইউএসএ ওদেরকে হেল্প করতেছে। প্রতি বছরই নতুন নতুন কোনো না কোনো একটা আইটেম ওদের হাতে ধরাই দিচ্ছে এবং সৌদির যে প্রিন্স আছে সেইগুলাকে একদম লাফায় লাফায় লুফে নিচ্ছে। সৌদি আরবের মতো হর্নি নেশন পুরা পৃথিবীতে আর এক্সিস্ট করে না। ইরানকে যদি যুদ্ধ বিধ্বস্ত করতে পারে, এখান থেকেও কোনো একটা ডিল বাইর করে নিয়ে আসতে পারবে যেখানে অয়েলের দাম অনেক কমে পাবে। ইরাককে তো খেয়েই ফেলছে, লিবিয়াকেও খেয়ে ফেলছে। তাহলে টোটাল কত হইল? দুইশো ষাট প্লাস একশো পঞ্চাশ, চারশো দশ, চারশো দশ, পাঁচশো দশ, পাঁচশো পঞ্চাশ এবং লিবিয়া সহ ছয়শো। এই টোটালটা হচ্ছে ছয়শো বিলিয়ন ব্যারেলস।
পক্ষান্তরে ভেনিজুয়েলার কাছে আছে তিনশো বিলিয়ন ব্যারেলস। ও যাবে কোন দিকে? ছয়শো বিলিয়ন ব্যারেলস। বিলিয়ন মানে বুঝছেন? বিলিয়ন মানে হচ্ছে এক হাজার মিলিয়নে এক বিলিয়ন হয়, হচ্ছে ছয়শো, তারপরে আরও এক হাজার। এবার বুঝছেন এই ফাইটটা কিসের fight? Thank you so much for watching. ভিডিওটা অনেক লং হয়ে গেল, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।